নমস্কার বন্ধুরা, বঙ্গজয়তে স্বাগত জানাই। দুরন্ত ইস্টবেঙ্গল উড়িয়ে দিল ডায়মন্ড হারবার এফসিকে। এই নিয়ে কিন্তু আজ তোমাদের সাথে আলোচনা হবে। এছাড়া আইএফএ শিল্ড কিন্তু আবার হতে চলেছে, তো সব খবর তোমরা জানবে। তার আগে বলবো যে বঙ্গজয়কে তোমরা লাইক, শেয়ার আর কমেন্ট করো, আর চ্যানেলে যারা নতুন এসছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বটনটা অন করে দাও, যাতে ফুটবলের সব নোটিফিকেশান তোমরা রোজকার মতন পেতে থাকো। তো প্রথমেই বলি আইএফএ শিল্ড নিয়ে। আইএফএ শিল্ড কিন্তু পুজোর পর সম্ভবত অক্টোবরের 5 বা 6 তারিখ থেকে শুরু হতে চলেছে, এরকম কিন্তু শোনা যাচ্ছে। এবং আইএফএ শিল্ড আবার পুনরায় শুরু হবে। এটা বাংলার ফুটবল এবং ভারতীয় ফুটবলের জন্য খুব ভালো খবর। এবং 5 বা 6 অক্টোবর থেকে শুরু হয়, এটা 18 থেকে 20 অক্টোবর পর্যন্ত চলবে। কত দল খেলবে এখনও ঠিক হয়নি, তবে খুব তাড়াতাড়ি সম্ভবত এটাও ঠিক হয়ে যাবে কত দলের টুর্নামেন্ট হবে, 8 বা তার বেশি, 12, 16 এরকম সেটা ঠিক হয়ে যাবে। এবং শোনা যাচ্ছে I league থেকে কিছু দল খেলতে পারে এবং আইএসএল থেকে নর্থ ইস্ট ইউনাইটেড খেলার জন্য কিন্তু আইএফএ আমন্ত্রণ জানিয়েছে। এছাড়া আইএফএ শিল্ডে কিন্তু 5 জন বিদেশি খেলতে পারে বলেও শোনা যাচ্ছে। তো যাই হোক, আইএফএ শিল্ড আবার ফিরছে, এটা বাংলার ফুটবল প্রেমীদের জন্য খুব ভালো খবর, এটা দরকার ছিল আর খুব ভালো হয়েছে। আইএফএ শিল্ড আবার শুরু হতে চলেছে, এই খবরটা আসার জন্যে, খবরটা পাওয়ার জন্যে। আর এবার চলে আসি আজকের কলকাতা লিগের খবরে। কলকাতা লিগে একটা বেশ আজ জমজমাট ম্যাচ ছিল ইস্টবেঙ্গল এবং ডায়মন্ড হারবার এফসি, এবং চারিদিক থেকে একটা রব তুলে দেওয়া হয়েছিল যে এই মুহূর্তে ডায়মন্ড হারবার এফসি নাকি কলকাতার অন্যতম সেরা দল, ইস্টবেঙ্গলকে ডুরান্ড কাপে হারিয়েছে, এই ম্যাচেও হারাবে, এরকমভাবে কিন্তু একটা স্লট তৈরি হয়েছিল। তো তোমাদেরকে বলি, কলকাতা লিগে আজকের যে ম্যাচটা হলো সেটা কিন্তু প্রমাণ করে দিল সায়ন ব্যানার্জি, আমন সিকে, ডেভিডরা যে ডুরান্ডে ইস্টবেঙ্গল যে ম্যাচটা হেরেছিল সেটা একটি ফ্লুক ছিল। ডায়মন্ড হারবার এফসির জয়টা ফ্লুক ছিল, বা সেই জয়টা নিয়ে অনেক কন্ট্রোভার্সি আছে, নানা রকমের জায়গা থেকে নানা রকম কথা উঠেছে, কোথাও কোথাও থেকে বলা হয়েছে ম্যাচটি গট আপ ছিল। তো সেই সবের মধ্যে যাবো না, কিন্তু ম্যাচটা যে ফ্লুক ছিল সেটা কিন্তু আজ প্রমাণ করে দিল সায়ন, আমন, জেসিন, ডেভিডরা। আজ ম্যাচে বলা যায় বিনো যেভাবে খেলাতে চেয়েছে দলটাকে সেভাবেই কিন্তু ইস্টবেঙ্গল দলটা খেলেছে। বলা যায় আজকের ম্যাচের রিমোট কিন্তু সম্পূর্ণভাবে ছিল ইস্টবেঙ্গল কোচ বিনো জর্জের হাতে। আর যেভাবে চেয়েছে বিনো জর্জ ইস্টবেঙ্গলকে খেলাতে সেভাবে খেলে গেছে, সারা ম্যাচে দাপট দেখিয়েছে। দুটো উইং বিশেষ করে বিষ্ণু এবং সায়ন ফালা ফালা করে দিয়েছে ডায়মন্ড হারবারের ডিফেন্স লাইনকে। 3-1 স্কোর হয়েছে, হতে পারতো আরও বেশি গোল। ইস্টবেঙ্গল ফুটবলাররা যেভাবে গোল মিস করেছে, নইলে 5-6 গোলও হতে পারতো। তো ম্যাচের 23 মিনিটে সায়নের একটি মাইনাস থেকে ডেভিড গোল করে দলকে এগিয়ে দেয়। এরপর কিন্তু ম্যাচে একাধিক সুযোগ পেয়েছিল ইস্টবেঙ্গল, গোল করতে পারেনি প্রথম অর্ধে। দ্বিতীয় অর্ধে ডায়মন্ড হারবার একটি অতর্কিত গোল বলা যায়, মানে গোলটা হয় না, বা একটা দূর থেকে ফ্রি কিক ছিল, ফ্রি কিকটা বক্সের মধ্যে ভাসিয়েছে গোলকিপার এবং সিনিয়র গোলকিপার বলা যায় দেবজিৎ মজুমদারের ভুল আউটিংয়ের জন্য গোলটি খায়। মানে টপ বক্সে বল ছিল, দেবজিৎ গোল লাইন ছেড়ে বেরিয়ে আসে এবং বল টাচ করতে পারে না, জাস্ট একটা নিরীহ হেড গড়াতে গড়াতে বল গোলের ভেতর চলে যায় এবং তখন প্রায় 70 মিনিট খেলা হয়ে গেছে এবং সেই সময় ডায়মন্ড হারবার এফসি গোলটি শোধ করে। এবং ওই সময় একটা আতঙ্ক হয়েছিল যে ডায়মন্ড হারবার কি তাহলে ইস্টবেঙ্গলের থেকে পয়েন্ট কেড়ে নেবে, এরকম একটা আতঙ্ক হয়েছিল। কিন্তু এই জায়গা থেকে ইস্টবেঙ্গল কিন্তু কামব্যাক করে এবং গোল খাওয়ার 3 মিনিটের মধ্যেই কিন্তু জেসিনটিকে গোলটি শোধ করে। জেসিনটিকে মাঠে আসে ডেভিডের জায়গায় তার আগেই এবং জেসিনটিকে কিন্তু মাঠে নেমে গোলটি করে দেয় এবং ইস্টবেঙ্গল এগিয়ে যায় 2-1 গোলে। এরপর কিন্তু ইস্টবেঙ্গল একের পর এক আক্রমণ শানাতে থাকে, গোল পাচ্ছিল না। এরপর ম্যাচের ইনজুরি সময় 97 মিনিটের সংযুক্তির সময় কিন্তু কাউন্টার অ্যাটাকে ইস্টবেঙ্গল গোল করে যায়। আবার সেই জেসিনটিকে আজকে বলা যায় সুপার সাব হয়ে দাঁড়িয়েছে জেসিনটিকে। এবং জেসিনটিকে গত মরশুমে কলকাতা লিগের টপ স্কোরার, এই মরশুমে কিন্তু জেসিনটিকে যেই যেই ম্যাচে খেলেছে সেই সেই ম্যাচে কিন্তু প্রতি ম্যাচেই গোল করেছে এবং আজকে সুপার সাব হিসাবে মাঠে এসে জোড়া গোল করলো কিন্তু জেসিনটিকে। আর এই জয়ের ফলে ইস্টবেঙ্গল কিন্তু এই মুহূর্তে লিগের শীর্ষে উঠে এসেছে কলকাতা লিগের এবং আগামী 22 তারিখ ইস্টবেঙ্গলের সামনে কিন্তু ইস্টবেঙ্গল মাঠে ইউনাইটেড স্পোর্টসের সাথে খেলা এবং সেই ম্যাচ বলা যায় do or die match, ইস্টবেঙ্গলের কাছে চ্যাম্পিয়নশিপ ম্যাচ এবং সেই ম্যাচ যদি ইস্টবেঙ্গল জিতে যায় তাহলে বলা যায় এই মরশুমের কলকাতা লিগ চ্যাম্পিয়ন ইস্টবেঙ্গল। তো যাই হোক বন্ধুরা, আজকের খেলায় এইটুকু বলতে পারি, ইস্টবেঙ্গলের সামনে কিন্তু ডায়মন্ড হারবার এফসি কখনোই দাঁড়াতে পারেনি। প্রতিটা পজিশনে ইস্টবেঙ্গল কিন্তু বিট করে গেছে ডায়মন্ড হারবার এফসিকে। মাঝ মাঠ আজকে যথেষ্ট গোছালো ছিল, দুটো উইং কিন্তু দুর্দান্ত ফুটবল খেলেছে পিভি বিষ্ণু এবং সায়ন ব্যানার্জি। তাছাড়া আজকের ম্যাচে দুই স্ট্রাইকারই গোল পেয়েছে। ডেভিড প্রথম থেকে খেলা শুরু করেছিল এবং ডেভিড প্রথম অর্ধেই 23 মিনিটে গোল করে। এরপর ডেভিডের জায়গায় জেসিনটিকে নামে এবং সুপার সাব হয়ে কিন্তু জেসিনটিকে জোড়া গোল করে। ডায়মন্ড হারবারকে বলা যায় একেবারে উড়িয়ে দিয়েছে ইস্টবেঙ্গল। তো এই জয়ের পর কিন্তু ইস্টবেঙ্গল বলা যায় দুটি ম্যাচে 6টি গোল করলো এবং যথেষ্ট আত্মবিশ্বাস নিজেদের মধ্যে ইউনাইটেড স্পোর্টস ম্যাচের আগে কিন্তু পেয়ে গেল ইস্টবেঙ্গল। তো যাই হোক, আশা করব পরবর্তী ইউনাইটেড স্পোর্টস ম্যাচ জিতে ইস্টবেঙ্গল কলকাতা লিগ চ্যাম্পিয়ন হওয়ার দৌড়ে অনেকটা এগিয়ে যাবে। তো যাই হোক, এই এখনকার মতন এই পর্যন্ত। নতুন খবর নিয়ে হাজির হবো তোমাদের কাছে পরের ভিডিওতে। যাওয়ার আগে শুধু একটাই কথা বলবো, আগের ভিডিও যারা মিস করে গেছো তার জন্য ডেসক্রিপশন বক্সে আগের ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা লিঙ্ক ক্লিক করে আগের ভিডিও দেখে নিতে পারো। এখনকার মতন গুড বাই, তোমরা সবাই ভালো থেকো।